সোহাগ ডিলিট করে আলাবার পরে আমি বুঝছি কি এটা জানি কি কঠিন সময় ঝামেলা, আমার মাঝি হালানোর প্ল্যান করছে নাকি। আমি এই ভয়তে আমার এক লাখ কুড়ি হাজার টাকা বলে আমি এইটা সোহাগের হাতে দিয়ে দিছি। সোহাগের হাতে দেওয়ার পর আরো টাকা লাগবে, সোহাগ অনেক মারধর করতে চায়। এই আমার মাঝি আছে উজ্জ্বল, ওরে কইলাম ভাই আরো টাকা তো চাই, আমার কাছে টাকা নাই, তুমি কিছু টাকা দাও। এরপর হে হ্যাঁ বাড়িতে নিয়ে কয় টাকা দিয়েছে, মনে হয় আমার ধারণা পঞ্চাশ থেকে ষাট হাজার, ষাট হাজার টাকার নিচে দেয় নাই। এই এক লাখ আশি হাজার টাকার মিল মাছ হইবে। আমি আপনাদের হিসাব দিতে আছি, মাছ তিনটে কেজি চারটে আছে ড্যাগের উপরে, মাছটা ড্যাগের উপরে সবাই ব্যাকলই উঠবে।
আচ্ছা।
এই মুহূর্তে কতগুলো লোকজন আইয়া আর সহা আনুমানিক কইতে পারি দশ যেই আমি বললাম, বলার পর এই অবরোধ শুরু হয়েছে শুরু হয়েছে সোহাগের যেই আমি দশ হাজার টাকার কথা করলাম, সোহাগ পাঁচ লাখ টাকা লাগবে, আমি কি পাঁচ লাখ টাকা পাবো?
হুম।
এই সোহাগ আমার একটা লাথি, তারপরে ও আমার আইয়া আমার পাশাপাশি চার থেকে পাঁচটা একটা লাড়ি দিয়ে বাড়ি দিয়েছে, কি লাড়ি কইতেই না, আমি মনে করছি এক একটা লাড়ির বাড়িতে দশ মনের মতন ওজন।
হুম। হুম।
এই আমার বাড়ি দেওয়ার পরে আমি মনে করছি জন এটা মনে হয় বিএনপির লোকজনের প্রতারণা।
হুম।
আসলে বিএনপির লোকজন কেউ না, এরা গড়ানাভাবে একটা মিথ্যা ষড়যন্ত্রে মৎস্য অফিসার এবং তার পরবর্তী ঘটনায় ইব্রাহিম ইকেছে, ইব্রাহিম ইব্রাহিম তুমি আমার আর একটা বাড়ি দিও না।
হুম।
ইব্রাহিম আর পরে আমার আরও চারটে বাড়ি দেয়,
আচ্ছা।
চারটে বাড়ি দেয় সবাই আমারে কয়েকটা সুপার দেয়।
ঘটনার সূত্রপাত মাছ বিক্রির টাকা থেকে। অনুসন্ধানে নিশ্চিত হওয়া গেছে, ডাকাতির আগের দিন মাঝি এক লক্ষ উনষাট হাজার টাকার মাছ বিক্রি করেন, যার ক্যাশ মেমো আমাদের হাতে আছে। সবুজ মাঝি তার বর্ণনায় আমাদের জানিয়েছেন, বারো জনেরও বেশি এই চক্র তাকে জিম্মি করে, মারধর করে এবং নগদ এক লক্ষ আশি হাজার টাকা ও খোরাকি মাছ ট্রলার থেকে লুটে নেয়। আমরা শুধু সবুজ মাঝির কথা নয়, তার বোটের অন্যান্য মাঝিদের সাথে কথা বলে এই পুরো ঘটনার সত্যতা যাচাই করেছি এবং তাদের ভিডিও রেকর্ডও আমাদের কাছে আছে।
আমরা ওটাই সময় মাছ আনছি,
হুম, হুম।
এগুলো হেরা হেরা লুটপুট করে নিয়ে গেছে।
আচ্ছা, আর টাকা পয়সার ব্যাপারে?
আর টাকা পয়সা ষাট হাজার টাকা ওই সে ওই মাঝির বাড়ি এসে জানলেছে।
হুম, আর বা ইয়ে সবু
এক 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 বেরাকের অফিসার এসে আজকে তার হেসে মারতেছে, এই বেরাকের অফিসারের সামনে বইয়া।
রাখার পরে আমি সাথে সাথে আমি দেখি যে চারজন চৌকিদার আর হলো চারজন সাংবাদিক মানে টপাটপ করে উঠে গেছে। উঠে যাওয়ার পরে কয় কি কেউ লড়াচড়া করবেন না, আপনাদের বোট সার্চ করা হবে।
হুম। হুম, হুম।
আমরা বলছি সার্চ করেন, সমস্যা কি, আমরা এই কেবল আইসি, আমরা বোটটা হিসেবে রাখছি। দেখছে আমাদের ওই যে খাবার মাছ রয়েছে, সেই মাছ দেখে কয় কি যে এখানে প্রায় বিশ থেকে পঁচিশ মণ মাছ হবে।
হুম।
ওখান থেকে এক লাখ বিশ হাজার টাকা বলে, প্রথম বলছে এক লাখ দশ হাজার, এরপরে বলে আরো দশ হাজার ওখান থেকে দিয়েছে, তাহলে এক লাখ বিশ হাজার আর এদিকে নিয়েছে ষাট হাজার,
হুম।
এই মোট এক লাখ আশি হাজার টাকা নিয়েছে। আর মাছগুলো সব নিয়ে গেছে।
দুইটা গাড়িতে চারজন, চারজনই চারজনই সাংবাদিক পরিচয় দিচ্ছে।
চারজন। আচ্ছা, কে কে সাংবাদিক?
মানে একজন খালি আমি ওই পরিচয় নিছি, একজন জানি।
আচ্ছা, কে সে? আর ওই যে
গ্রাম পুলিশ চারজন, আর ওই যে গলাচিপি দিয়ে সাংবাদিক এই চারজন, হেরাই আমাকে নিয়ে গেছে।
চারজন। আচ্ছা।
একটু চলেন আমার সাথে, একটু চলেন, আমরা সাংবাদিক, বোর্ড ধরুন।
হুম। হুম। হুম।
এগো ইনফরমেশন দিয়েছে ডাউকের দুইটা ছেলে,
কে কে?
স্বীকার করেছেন যে তিনি ঘটনাস্থলে গিয়েছিলেন, কিন্তু ডাকাতিতে জড়িত থাকার বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করেছেন।
ই করে নাই, হ্যাঁ তারা ফেজ হয় নাই। তারা ওই গলাচিপার যে চারজন আইছে সাংবাদিক, ওই যে চারজন, চারজনের ভিতরেই বলছে যে আমরা মৎস্য অফিসারও এবং সাংবাদিকও।
ফেইজও নাই।
কালাফাদা মুকুল ফাদা এরা দোনো পক্ষে ডাকছে, ডাকি এরা সালিশি করবে, স্থানীয়ভাবে সালিশি করবে।
হুম। হুম। হুম।
এই জন্য অচল লোক না হলেও তারা আমাদের সে বড়, এইটা আমি মনে করি।
হ্যাঁ।
মৎস্য অফিস দিয়ে আইছি সাংবাদিক এরা।
না না না, মৎস্য অফিসে শোনেন।
কিন্তু তার এই বক্তব্য সম্পূর্ণ অসত্য। আমাদের হাতে থাকা এনায়েত চৌকিদার মাঝির স্ত্রীর সাক্ষাৎকার, স্থানীয় সালিসি মুকুল পেঁদা এবং চৌকিদার ইব্রাহিমের স্বীকারোক্তি, এই সমস্ত সাক্ষ্য প্রমাণ নিশ্চিত করে যে ধরান্দি আদম আলী কলেজের কাছে মাঝির বাড়িতে গিয়ে সোহাগ চৌকিদার ও সুমন সাংবাদিক
ভাবে লাভের জন্য যে টাকাটা নেই দুই হাজার করেও ভাগে পড়বে না, এই কয়। তারপরে ও যেতে যে সময় টাকাটা নেয় সেই সময় ভাই ফোন দিয়েছে, সবুজ মোল্লা ভাই ফোন দিয়েছে, পর কয় টাকাটা দিয়ে হেলাইছেন, ওরা দেরি করে নিতে চান না, তাহলে ওকে টাকাই দিয়েন না। এবারে করার পরে ওরা টাকাটা নিয়ে এবার বলতে আসে, আমি কই ভাই এই টাকাটা যদি আমাকে না দেয়, কয় কি দেবে না কেন, বোট আর এখন আনিয়ে দিতে কেন, এখন আনিয়া বোট আপনার সামনে দেবো, আপনার গাড়ি লাগাবো এখন বোট আনিয়া, সেই ক্ষমতা আছে আমাকে, এই বলছে।
দৈনিক আজকালের খবরের পরিচয় দানকারী সেই সুমন সাংবাদিক জোরপূর্বক বাকি ষাট হাজার টাকা গুনে নিয়ে আসেন। অনুসন্ধানের জন্য মনে রাখবেন, মোট এক লক্ষ আশি হাজার টাকার মধ্যে এক লক্ষ বিশ হাজার টাকা বোট থেকে সবুজ মাঝিকে মারধর পরে জিম্মি করে আদায় করা হয়। কন্ট্রাক্টের বাকি ষাট হাজার টাকা ধরান্দি সবুজ মাঝির বোটের মেইন মাঝির বাড়ি থেকে সংগ্রহ করা হয়।
ওই আমরা তো নাইট বাজারে ডিউটি করতে, বুঝলেন, বাসায় এখন আমি পূজা ডিউটি করছি।
হুম। হুম।
তা উপরে সব অফিসারেরা কয় অফিসারেরা বাজারে ডিউটি করতে হয়েছে, তা এরকম পরে আইও বারোটার পরে পাঁচ মিনিট ঢোকতারে, ঠিক আছে, ফোন দিয়ে ধরাই দিতে।
হুম। হুম।
পরে এবার ওই বাটার থেকে আইসি আর এখন তিনজন, এবারে দুইজন আমি একলা।
হুম।
আবার পরে এবার এই ডিউটি করতে আছি।
বন্ধু ঠান্ডা কই শিবলু কইতে যে ভাইয়া আর যাই গেছে, আমার তো বুইন্ডে ঘরে যাওয়া, এখন কি করা যায়? ঠিক আছে, এখন ওই টাকা যে নেছে এটা সত্য, টাকা নেছে সত্য, কিন্তু টাকাটা নেছে দুই বদমাইশ ওই সব সইতে সরাইয়া ইব্রাহিম আর লেডা ওই সবাইকে হয় সব ওসি হচ্ছে ওসি রাইতের ব্যাপার না, ওসি হচ্ছে সব সবাই লাথি মারছে, পাঁচ সাত গেছে গিয়া, আর ইব্রাহিম কানে কানে থাপড়ায়। ঠিক আছে, আমার সম্পূর্ণ সবটা না, ওদের আমার ওপারের তোমার সেম জিনিস।
ঠিক আছে, তা আমি গেছি, ইউনুস শহীদের গেছে, দাউকর ইব্রাহিম গেছে, হ্যাঁ আমরা ওই একখানেই আসছিলাম।
হুম। হুম। হুম।
হ্যাঁ, এরপরে সাংবাদিক আসছে, সাংবাদিকের সাথে আমার হেরা হাজছে, হাজছে পর আমরা এই সাগর লগে লগে গেছি, যাইয়া ওই সাংবাদিক আর সোহাগ হেরা আগে ঢুকে গেছে, ওই টলার ধারে গেছে।
হুম। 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 কই ঢুকছে? ট্রলার।
তোমার হাজার দশে টাকা দেই, এই টাকাটা নিয়ে চলে যাও।
হুম। হুম।
এবার সোহাগ বলছে যে রায়ন আমি হাগলার কথা বললে লই যে কি কর নাস্তা খাইও, আর আমার খোরাকি মাছ দিয়ে দিছে।
হুম। হুম। হুম।
তেহা তেহারা মানে নাই নাকি আমরা কইতেই না, আমার ওই খোরা খোরাকি মাছ দিয়েছে পর আমরা চললে আই পড়ছি। আমি ইনু ধরান দিকে গেছিল সোহাগ, হে আর আর সাংবাদিক গেছে ছিলাম।
ঠিক, এটা কি জানেন? আর?
তারপর আমাকে ও ধরান দিকে না আইসা আমার হাতে দুই হাজার টাকা দিছে, ইব্রাহিমের হাতে দুই হাজার টাকা দিছে, ইউনুস সর্দার ইউনুস শহীদের কাছে দুই হাজার টাকা দিছে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, এরপর আমি যা যার বাড়ি চলে আই পড়ছি।
এই ছয় হাজার।
এই তো শেষ।
এর থেকেও জঘন্য হলো ঘটনার পরবর্তী চিত্র। স্থানীয় প্রভাবশালীরা সালিশির নামে সবুজ মাঝিকে বিচার পাইয়ে দেওয়ার আশ্বাস দেন। সবুজ মাঝিকে এক সপ্তাহের বেশি সময় ঘুরিয়ে পেঁচিয়ে সেই সালিশনামা ছিঁড়ে ফেলা হয়। তিনিও ছেড়ে কথা বলার মানুষ নয়। সবুজ মাঝি হয়তো এতদিনে আদালতের দ্বারস্থ হয়েছেন, কিন্তু আমাদের একটা প্রশ্ন থেকেই যায়, কিভাবে একটি পরিকল্পিত সংঘবদ্ধ চক্র, যেখানে সরকারি পোশাকধারী গ্রাম পুলিশ এবং হলুদ সাংবাদিকরা প্রকাশ্যে ডাকাতি করে?